TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 9 জুন শনিবার আমি শিলচর সোনাই রোডে এসেছি। আজকে আমরা শিলচর সোনাই রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর সোনাই রোডে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডের এই জায়গা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক। দেখুন, মানুষ অনেক কষ্ট করে, সাবধানতা অবলম্বন করে, জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। যে কোনো সময় ওনারা ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা শিলচর সোনাই রোডের। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা এই খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা শিলচর সোনাই রোডের। প্রায় সময় অটো টুকটুকি এই জায়গায় পাল্টি খাচ্ছে এবং মানুষ জখম হচ্ছে। মাসের পর মাস এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। প্রতিদিন হাজার হাজার মানুষকে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
যে কোনো সময় ওনারা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারেন। এখন শুকনার সময়, তাই মানুষ দেখে শুনে সাবধানতা অবলম্বন করে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। কিন্তু যখন বৃষ্টি হয় তখন এই জায়গাতে প্রায় সময় মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়। এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা জলের তলায় তলিয়ে যায়, তখন মানুষ আর গাতা দেখতে পান না, তখন মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হয়। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা শিলচর সোনাই রোডের। মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গা দিয়ে যানবাহন নিয়ে চলাচল করতে হচ্ছে। দাদার নামটা কিতা?
আমার নাম সঞ্জয় পাল।
আচ্ছা সঞ্জয় বাবু, এই যে আপনার পিছে খারাপ জায়গাটা দেখলাম যে, এটা কতটা ডেঞ্জারাস?
হ্যাঁ। আর ডেঞ্জারাস কিন্তু আমরা দুই তিনবার পাল্টি খাইলাইছি জলের।
আপনি দুই তিনবার ফালতি খাইয়া ছাড়ছুন?
খাইয়া ছাড়ছি আমি।
মানুষ জখম হইছে?
মানুষ আমি জখম হইছে, পড়ে গেছে গিয়া।
ভাগ্য বালা।
ভাগ্য বালা, কোনো কিছু হইছে না। আজকে কতটা দিন ধরে এই রাস্তাটা ঠিক হয়নি।
প্রায় দিন বলে এই জায়গাতে অটো টুকটুকি ফাল্টি খায়, মানুষ জখম হয়।
ও মানুষ ওইটা ওইতে থাকে, আটু জলের উপরে থাকে এক নম্বর।
মানে এখন শুকনা সময় আপনারা গাতা দেখরা দিকে সাবধানতা অবলম্বন করে যাইরা, আর যখন জল হয় তখন তো গাতা দেখা যায় না, তখন মানে প্রায় মানুষ জখম হয়।
দেখা যায় না। ও, এরপরে তো টুকটুকির দোষ হয়ে যায় গিয়া, টুকটুকি ফালাই দিছে কইব, নিলে ড্রাইভার চালাইতে জানে না।
কিন্তু আপনারা তো গাতা দেখরা না।
আমরা তো গাতা দেখি আর না, প্যাসেঞ্জার তো বুঝিয়া উঠে, এরপরে পড়ে গেলে তো করবো আপনি ফালাই দিছি।
মানে আপনারা অনেক রিস্ক লইয়া ওইসব জায়গা পার হইরা।
ও কিতা করবো এখন, পেটের ক্ষুধায় তো এখন যাইতে লাগবো।
ছোট ভাইয়ের নামটা কিতা?
আমার নাম নুরজামাল লস্কর।
আচ্ছা নুরজামাল বাবু, ওই যে আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখরা যে, এটা কতটা ডেঞ্জারাস?
এটা বহুত ডেঞ্জারাস। এটা মানে আমরা গাড়ি মানে চালাইতে পারি আর না, মানে বেশি কষ্ট হয় আমরা।
অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত কররা।
জি হয়।
অটো টুকটুকিতে ফাল্টি উল্টি খায়নি?
ওই ফাল্টি উল্টি খায়, বেজান ফাল্টি উল্টি খায়।
মানে আপনারা অনেক রিস্ক লইয়া জায়গাটা পার হইন।
অনেক রিস্ক লইয়া আমরা প্রায় সময় আমরা গাড়ি বন্ধ রাখি দিই। আমরা গাড়ি চালাইতাম হয় না তো বৃষ্টি হয়, বৃষ্টি মানে বৃষ্টি যখন হয় যখন না নিয়ে জলে পুরা মানে রাস্তাটা ডুবি যায়, আমরা গাড়ি বাহার বন্ধ করে রাখি, আমরা উয়ার থাকতে লাগে।
দাদার নামটা কিতা?
আচ্ছা সুবল বাবু, আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখলাম যে, এটা কতটা ডেঞ্জারাস?
দাদা, এটা কইয়া লাভ নাই, অবস্থা খুব খারাপ।
আচ্ছা দাদা, অটো টুকটুকি ফাল্টি খাইনি জায়গা?
হয়।
এখন তো আপনারা যে শুকনার সময় গাতাটা দেখরা, তো এখন তো আপনারা সাবধানতা অবলম্বন দেখে দেখে পার হইরা, যখন বৃষ্টি হইলে জলে গাতা লুকাই যায়, তখন কত ডেঞ্জার হয়?
এটা তো আরো বেশি খতরনাক, এটা তো আরো খতরনাক।
তখন বেশি পাল্টি খায়, মানুষ জখম হয়।
বেশি পাল্টে খায়, যখন মানুষ যখন হয়, তখন নিজেরও ডর লাগে গাড়ি চালাইতে, আর পাবলিক তো গাড়ি তো হইবই।
মানে আপনারা অনেক রিস্ক লিয়ে যাতায়াত করেন।
বহুত রিস্ক, বহুত রিস্ক, ফেটার লেগে করি।
দাদার নামটা কিটা?
জাকির হোসেন লস্কর।
আচ্ছা জাকির হোসেন বাবু, আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখরা যে, এটা কতটা ডেঞ্জারাস?
বহুত ডেঞ্জারাস, যে কোনো মুহূর্তে পাল্টি, সেকেন্ডের কোনো ভরসা নেই।
অটো টুকটুকি ফাল্টি খায়, মানুষ জখম হয়,
যে বেজান বহুত খাইছে, বহুত। আমিও নিজেও একবার পড়ে গেছি।
আপনি নিজেও পড়ে গেছেন।
জি।
এখন তো শুকনার সময় গাতাগুলা দেখরা, সাবধানতা অবলম্বন করিয়া করে যাইরা, বৃষ্টি হইলে যে জায়গা মিনি বন্যা হয়ে যায়, যখন গাতা লুকাই যায় জলে, তখন কত ডেঞ্জার হয়?
হ্যাঁ। জি। এই জায়গা তখন বহুত ডেঞ্জারাস, তখন আমরা রুজি করতাম পারি না, এই জায়গার ডরে আমরা প্যাসেঞ্জার লই না, আমরা খালি ঘুরি অন্য
মানে আপনারা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, অনেক সময় জি জি।
এই যে আপনার পিছে খারাপ জায়গাটা দেখরা যে, এটা কতটা ডেঞ্জারাস?
বহুত ডেঞ্জারাস। এটা তো গাড়ি লিয়ে গেলে মানে প্যাসেঞ্জারেরও কষ্ট, গাড়িরও কষ্ট, সবেরও কষ্ট। মানে গাড়ি চালাইলে মানে ভিতরে নাড়ি বুড়ি সব লড়ে যায়।
অটো টুকটুকি ফালতি খাইনি,
বেজান পাল্টে খায়, বেজান বেজান।
মানুষ জখম হয়,
মানুষ যখন হয় বেজান টুকটুকি পাল্টে খায় সব।
আপনারা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, হয়। যে কোনো রাজ রয়।
ছোট ভাইয়ের নামটা কিটা? ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম অজয় দাস।
আচ্ছা অজয় বাবু, ওই যে আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখরা, আমি দেখলাম অল্প আগে আপনি ওই জায়গাটা পার হইছেন, জায়গাটা কত ডেঞ্জার?
জায়গাটা তো পার হওয়ার সময় ডেঞ্জারই রাস্তা, একটু এদিক সেদিক হইলে শেষ, পাল্টে আইলে
পাল্টি খাই লিব। অনেক রিস্ক লইয়া যাতায়াত করা। এখন তো শুকনার সময় গাতা দেখিয়ে পার হইলে সাবধানে তো, যখন বৃষ্টি হইয়া যখন গাতাটা ভরি যায় তখন কতটা ডেঞ্জার হয়?
অনেক সাবধানে, তখন তো খুবই ডেঞ্জারাস হয়।
দাদার নামটা কিটা?
আমার নাম নুর ইসলাম।
আচ্ছা নুর ইসলাম বাবু, আপনার পিছনে যে খারাপ জায়গাটা দেখলাম যে, কতটা ডেঞ্জারাস?
হ্যাঁ হ্যাঁ, ইত্যা দাদা বহুত ডেঞ্জারাস জায়গা এটা, মানে কত টুকটুকি ফাল্টি খাইছে, ওগলটাও হয়েছে, পেগো গাড়ি কোনো ফাল্টি খাইছে, সব কিছু ওইরকম হয়। এটা হসপিটালের রাস্তা কিন্তু বেতলা খারাপ, এগুলো
মানে আপনি কইরা ওই জায়গাটার মধ্যে প্রায় দিন অটো টুকটুকি ফাল্টি খায়, মানুষ জখম হয়।
বেদান ফাল্টি খায়, মানুষ যখন হয়
এখন শুকনার সময় তো আপনার রাস্তাঘাট দেখিয়ে যাইরা কেবল গাড়ি ঘোড়া ফাল্টি খায়, কিন্তু যখন বৃষ্টি হলে জায়গাটা যখন মিনি বন্যা হয়েছে জলে ভরি যায় তখন কত ডেঞ্জার,
হয় সব জলে বেজান ডেঞ্জার,
তখন আরো বেশি পাল্টি খায়।
বেশি ফাল্টি খায়।
দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা শিলচর সোনাইরোড হলি ক্রসের সামান্য সামনে। এইরকম একটি নয়, দুইটি নয়, অনেকটি ভয়ঙ্কর জায়গা শিলচর সোনাই রোডে আছে। মানুষ এইসব ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তা দিয়ে প্রতিদিন যানবাহন নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন মানুষ। এখন এই জায়গা শুকনো, এখন মানুষ দেখে শুনে সাবধানতা অবলম্বন করে যাতায়াত করছেন, তবুও প্রায় সময় মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কিন্তু যখন অল্প বৃষ্টির ফলে এই সমস্ত জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়, তখন এই সব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাগুলি জলের তলায় লুকিয়ে যায়, তখন মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 9 জুন শনিবার আমি শিলচর সোনাইরোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর সোনাইরোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।